প্রিয় উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য প্রবন্ধ রচনা উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারে 6 নম্বর দাগে তোমাদের দুটো প্রবন্ধ রচনা থাকবে, তার মধ্যে তোমাদেরকে একটি উত্তর করতে হবে। তো প্রথমে আমি বলবো যে আমার দীর্ঘদিনের সাজেশন নির্মাণ থেকে কিছু গুরুত্বপূর্ণ নির্বাচিত তোমাদের রচনা তোমাদের সামনে তুলে ধরব, যেগুলো পড়লে পারে তোমরা 100%ই উপকৃত হবে এবং তোমাদের শিক্ষকগণ কোন কোন রচনা তোমাদের জন্য ইম্পর্টেন্ট বলে গণ্য করেছে সেগুলিও কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। তো চলো, কোন ধরনের রচনা তোমাদের থাকবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো, প্রথমে 6-এর দাগের একে প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। তোমাদের 10 নম্বর থাকবে। এটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই রচনা অংশটি। তোমরা জানো, তোমাদের 40-এর মধ্যে যদি 10 নম্বর রচনাতেই থাকে তাহলে কতটা ইম্পর্টেন্ট তোমাদের রচনা তা অবশ্যই খেয়াল রাখবে। তো দেখো, তোমাদের জন্য উল্লেখযোগ্য যে রচনা বিষয়ের গভীরে সেগুলো হচ্ছে 1 নম্বর আমার ভারত, অথবা তুমি স্বদেশ, এটাও এভাবে তৈরি করতে পারো। 2 নম্বর হচ্ছে নতুন মাস্টার মশাই, 3 নম্বর সংস্কৃতি, 4 নম্বর বাংলার কুটির শিল্প, 5 নম্বর ছেলেবেলার স্মৃতি, 6 নম্বর জীবন স্মৃতি, 7 নম্বর বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, 8 নম্বর শুভ উৎসব, 9 নম্বর বাংলার গ্রাম, 10 নম্বর বর্তমান যন্ত্র সভ্যতায় বিপন্ন মানুষ। তারপরে দেখো মানব জীবন, তারপরে দেখো সংস্কৃতি ও ভারতবর্ষ, তারপরে রয়েছে তোমাদের শিশু শ্রমের বিলোপ, তারপরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভারত এক মিলন মেলা, তারপরে রয়েছে তোমাদের গাছের আত্মকথা, পরের রচনা আছে দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, তারপরে রয়েছে পরিবেশ ও বিপন্ন মানুষ, পরের প্রবন্ধ পল্লী সাহিত্য, পরের প্রবন্ধ বিজ্ঞান চর্চা, বাংলা বইয়ের দুঃখ, তারপর দেখো আমার ভারত, তারপর রয়েছে সর্বশিক্ষা অভিযান এবং রয়েছে তরুণের স্বপ্ন এবং বাংলার ব্রত। এই ছিল তোমাদের বিষয়ের গভীরে যে সমস্ত প্রবন্ধ রচনা সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরলাম। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণগুলো তোমাদের রেড কালিতে তোমাদের হাইলাইট করা আছে, অর্থাৎ তোমাদের রেড কালিতে লেখা আছে।
আর তোমাদের শিক্ষকগণ কোন কোন রচনা এখান থেকে সিলেক্ট করেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। এবার আমরা আসবো দ্বিতীয় রচনা নিয়ে। দেখো, দ্বিতীয় টাইপের যে রচনা আছে তোমাদের 6-এর দাগে 2-এ যেটা পড়বে, তথ্যসূত্র বা তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। এখানে তোমাদের ভুল আছে, প্রদত্ত সূত্র বা তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। তো দেখো, এখানেও ভীষণ গুরুত্বপূর্ণ রচনাগুলো আমরা নির্বাচন করেছি। প্রথমেই মহাশ্বেতা দেবী, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট মহাশ্বেতা দেবী। দ্বিতীয় দেখো সুকান্ত ভট্টাচার্য। 3 নম্বর দেখো নারায়ণ দেবনাথ। 4 নম্বর দেখো মাইকেল মধুসূদন দত্ত। 5 নম্বরে রয়েছে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর। 6 নম্বরে রয়েছে ঋত্বিক ঘটক। 7 নম্বরে রয়েছে সমরেশ বসু। 8 নম্বরে রয়েছে উত্তম কুমার। 9 নম্বরে রয়েছে বাদল সরকার। এই ছিল তোমাদের 9টি গুরুত্বপূর্ণ তোমাদের জীবনীমূলক রচনা। এগুলো তোমরা যদি চর্চা করো, আমি বলতে পারি 100% উপকৃত হবে। এবং তোমাদের শিক্ষকরা কোন রচনাগুলি জীবনীমূলক রচনার মধ্যে নির্বাচন করেছে, তো তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। এই ছিল আজকের ভীষণ গুরুত্বপূর্ণ রচনার সাজেশন। এগুলো তোমরা ভালোভাবে রেডি করো, এগুলো বারংবার লিখে প্র্যাকটিস করো, দেখবে তোমাদের 100% উপকার আসবে। আজকের আলোচনা এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।